আচ্ছা ম্যাডাম, একজন তার অফিসে কয়েকটা যন্ত্র রেখেছে, যেরকম শ্রীযন্ত্র, কুবেরযন্ত্র, কিন্তু তার কাজ সেরকম এগোচ্ছে না, খুবই এখন মানে পরেশান যাকে বলা যায়।
হুম হুম
কি আপনি গাইডলাইন্স দেবেন তাকে যাতে ওটা থেকেও ম্যাক্সিমাম বেনিফিট পেতে পারে?
হ্যাঁ, দেখো, যন্ত্র হলো দেবতাকে, দেবতার যে শক্তি আছে সেটাকে আকর্ষণ করার কিন্তু একটা মাধ্যম। তো এটাকে শুধু এনে রাখলেই কাজ হয় না, এর কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো কিন্তু অবশ্যই মানতে হবে। তো সেই নিয়মগুলোর কথাই বলবো। আপনার বাড়িতেও যদি এই ধরনের যন্ত্র আপনারা রেখে থাকেন, তো কী কী কাজগুলো করবেন না এবং কী কী কাজ করলে আপনারা যন্ত্রের থেকে ভালো বেনিফিট পেতে পারেন সেই সম্বন্ধে আজকে আমি এই ভিডিওতে বলবো। কিন্তু তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই সম্বন্ধে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো যন্ত্র রাখার আগে অবশ্যই শুদ্ধিকরণ করা, এছাড়া প্রাণ প্রতিষ্ঠা এবং নিয়মিত পুজো করা কিন্তু অত্যন্ত জরুরি এবং ভালো পুরোহিত সহকারে বা ভালো গুরুর নির্দেশেই এগুলো করবেন, না হলে কিন্তু এক্ষেত্রে আপনারা কিন্তু যন্ত্রের থেকে যে পজিটিভ এনার্জিটা পা পাওয়ার চেষ্টা করছেন তার বদলে কিন্তু আপনারা নেগেটিভ শক্তিটাই পাবেন সেখান থেকে। এক্ষেত্রে কী হবে, আপনার জীবনে নানা রকম দুশ্চিন্তা, অশান্তি, কাজের ক্ষেত্রে বাধা, এছাড়াও সাংসারিক অশান্তি কিন্তু লেগেই থাকবে। টাকা পয়সা আসলেও কিন্তু সেটা থাকবে না। এই প্রবলেমগুলো মানে বিপরীত যে ফলগুলো হয় সেগুলো পাবেন। এছাড়াও ভুল দিকে রাখলে, লাইক ধরুন কুবের যন্ত্র বা শ্রীযন্ত্র ভুল দিকে রেখে দিয়েছেন, দক্ষিণ দিকে রেখেছেন, উত্তর বা উত্তর পূর্ব দিকগুলো হচ্ছে খুবই ভালো দিক, এই দিকগুলোতে রাখলে ভালো ফল পাওয়া যায়। তো যে গুরুর নির্দেশে আপনি বাড়িতে বসাচ্ছেন সেটা যেন ঠিক দিকে হয়। এছাড়াও হচ্ছে কোনো রকম ভাঙা যন্ত্র ধরুন রেখেছেন বা মলিন বা মেশিনে ছাপা যন্ত্র, এগুলো কিন্তু খুব বেশি দিন শক্তি থাকে না এদের, উল্টে এদের থেকে নেতিবাচক শক্তি বেশি বেরিয়ে থাকে। তো যারা ভালোভাবে ভোজ্যপত্রে লিখে যে মানে যন্ত্রগুলো বানিয়ে থাকেন সেইগুলোর কিন্তু পাওয়ার বেশি ভালো হয়ে থাকে। এছাড়াও যন্ত্রে যদি অহেতুক আপনি দৃষ্টি দেন, মানে সবসময় তাকিয়ে রয়েছেন বা কোনো রকম আর একটা যন্ত্রের সামনে আর একটা যন্ত্র রেখে দিয়েছেন, এক্ষেত্রে কিন্তু যন্ত্রের মধ্যে সংঘর্ষ হয়ে থাকে তাদের নিজেদের শক্তির। এক্ষেত্রে কিন্তু আপনি পজিটিভ শক্তির বিরুদ্ধে কিন্তু নেগেটিভ শক্তি বেশি পেয়ে থাকবেন। এছাড়াও জ্যোতিষ, ভালো জ্যোতিষজ্ঞের পরামর্শে যন্ত্র আপনি বাড়িতে রাখুন। উত্তর পূর্ব কোণ সবথেকে শুভ, যেটা আমি বললাম। এছাড়াও নিয়মিত ধূপ দীপ, যে মন্ত্র আছে সেই যন্ত্রে, সেই মন্ত্রগুলো নিয়মিত এগারো বার করে হলেও জপ করার চেষ্টা করুন। এতে কিন্তু আপনি যন্ত্রগুলো থেকে ভালো বেনিফিটই পাবেন। তো আপনার ঘরেও যদি যন্ত্র থাকে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন। আর তার সাথে সাথে এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।